আমি আমার সেনাবাহিনীর মধ্যে সর্বোচ্চভাবে আমি যুদ্ধ করে এবং সর্বোচ্চ মর্যাদা অর্জন করেছি।
Слушайте меня внимательно. Это не просто слова, это предупреждение, может
সেক্ষেত্রে আমার প্রতিদ্বন্দ্বী কিছু লোক আছে, তারা আমার নামে অনেক খারাপ খারাপ বাজে বা বাজে মন্তব্য করছে, কিন্তু তখন শুধু আপনাদেরকে বলেছি, কিন্তু তা বাস্তবে প্রমাণ দেইনি।
С этого момента вы больше не отдельные люди. Вы подразделение. Каждый из вас участник механизма.
এখন আমি আপনাদেরকে বাস্তবে প্রমাণ দিব এবং দেখবেন যে আমার নাম সহ ঠিক আছে কিনা।
Если один элемент даст сбой, пострадают все.
পুরস্কারটা আমি অনেক আগেই পাইছি, কিন্তু এটা আমার হাতে আসে নাই।
Поэтому первое, что вы должны усвоить – самодисциплина.
কিন্তু আজকে আমাকে আনুষ্ঠানিকভাবে সকলে মিলে আমার ব্যাটালিয়নের যিনি মেন কমান্ডার, উনি আইসা আমাকে এটা বুঝাইয়া দিছে এবং এটা ভিডিও করে তার মন্ত্রণালয়ে পাঠাইছে।
Без нее вы не солдат, а толпа. Запомните, на поле боя нет мелочей. Малейшая неосторожность, лишний шаг, ненужное слово по связи, и вы выдаете не только себя, но и тех, кто рядом с вами.
তো ওই সময় আমি ভিডিও করতে পারি নাই, কারণ তাদের সামনে মোবাইল বের করে ভিডিও করা আমার জন্য নিষিদ্ধ, তাদের জন্য না। তো আজকে আপনারা দেখেন,
Противник не спит, он наблюдает, он ждет ошибок, и он воспользуется ими без колебаний.
এই দেখেন আমি আমার মেডেল অর্জন করছি রাশিয়ান।
Я предупреждаю вас, самоуверенность убивает быстрее, чем Не думайте, что если пять раз вам везло, то будет везти всегда.
এই অর্জন আমার চেহারা দেখা হয় নাই, আমার মানসিকতা দেখা হয় নাই। এই অর্জন হইছে আমার সাহসিকতা, আমার অভিযান, যুদ্ধ ব্যাটালিয়নের নিজেকে মানে বাঁচিয়ে রাখা এবং শত্রুপক্ষের বিরুদ্ধে অতিরিক্তভাবে অ্যাকশন নেওয়া, আরো অনেক কিছু আছে।
Война не про удачу, война про расчет, внимание и выдержку. Тот, кто теряет хладнокровие, теряет контроль. А потеря контроля – это первый шаг к поражению. Второе предупреждение – тишина и внимание.
যেই ধরনের অপারেশনের কারণে আমি তিনটা পদক পাইছি, তার মধ্যে এইটা হচ্ছে একটা।
Шум – ваш враг, лишние движения – ваш враг, болтовня – ваш враг. Вы должны слышать окружающее пространство, ветер, шаги, отголоски, изменения.
এইটা দেওয়া হচ্ছে আমাকে ব্যাটালিয়ন থেকে। দেখেন লাল পাসপোর্টের একটা মনোগ্রাম, এটা হচ্ছে গিয়া সামরিক দিক থেকে দেওয়া হয়েছে।
Иногда именно тишина предупреждает об опасности раньше, чем глаза.
আমি তো মূলত যুদ্ধে আছি, আমাকে তো পাসপোর্ট দিতে পারবে না। পাসপোর্ট দিতে হলে অনেক কাজ করতে হয়, ফিঙ্গার দিতে হয়, ছবি তুলতে হয়, আর অনেক কিছু করতে হয়।
Третье. Взаимная ответственность. Вы отвечаете не только за себя, вы отвечаете за товарища слева и справа.
কিন্তু আমি তো যুদ্ধের ময়দানে, এখান থেকে তো তারা আমাকে পাসপোর্টের জন্য এখানে নিয়ে যাবো না।
Если вы устали, предупредите.
তাই তারা আমাকে সামরিক যেই পেপার, যেটা দেখাইলেই রাষ্ট্র আমাকে নাগরিকত্বের পাসপোর্ট দিব, হ্যাঁ, এটা হচ্ছে সেই নিশানা।
Если вы заметили опасность, сообщите. Если кто-то ошибается, остановите его. Молчаливое согласие с ошибкой – это соучастие.
আমি আপনাদেরকে আগেও বলছি যে আমাকে এবং আমার পরিবারকে নাগরিকত্ব দেওয়া হয়েছে।
Я особо подчеркиваю, на поле боя нет героев-одиночек. Есть только те, кто действует вместе, и те, кто не возвращаются.
আর এটা হচ্ছে আমার ব্যাটালিয়নের কমান্ডার থেকে পুরস্কার। এখন আসেন, অনেকে তো বলতে পারে যেটা ফ্যাক।
Четвертое предупреждение – эмоции под контролем. Вы можете испытывать страх, злость, напряжение.
এই হচ্ছে কি আমার মেডেল, আর এটা হচ্ছে আমার সামরিক দিক থেকে যে পেপারটা দেওয়া হয়েছে, যেটা আমার নাগরিকত্বের জন্য, এটা আমার প্রমাণপত্র।
Это нормально. Ненормально позволить этим чувствам управлять вами. Гнев делает вас слепыми, паника делает вас глухими.
এটাই পাসপোর্টের নিশানা। সামরিক দিক থেকে মানে এই মানে একটা অপারেশন আমি দুইটা মেডেল পাইছি, সেটা হচ্ছে দুইটা মেডেলের নিশানা।
Страх, если его не контролировать, парализует. Учитесь дышать. Учитесь слушать приказы.
এখানে দুইটা মেডেলের একটা মর্যাদা।
Учитесь думать даже тогда, когда вокруг хаос.
আর এই হচ্ছে গিয়া সরকারি মনোগ্রাম সহ লেখা আছে, দেখেন রুস্কি ভাষায় সোহেল এমডি, মানে আমার নাম হচ্ছে এমডি সোহেল, কিন্তু তাদের হিসাব হচ্ছে অন্যরকম, সোহেল এমডি লেখে।
Уважение к приказу. Приказ – это не просьба и не совет. Это результат анализа, опыта и ответственности. Обсуждение приказов возможно только после выполнения задания, а не во время них. Тот, кто начинает спорить в критический момент, ставит под угрозу всех.
তারপর এই যে দেখেন যেভাবে তারা আমাকে কি করছে, আনুষ্ঠানিকভাবে করে দিছে, এই হচ্ছে আমার প্রমাণ।
Если связь прервана, если ситуация изменилась, если вы остались без привода управления, действуйте по ранее согласованным правилам.
ভালো করে দেখেন, যারা কিনা রোষ করবো তাদের জন্য বলতাছি, কমান্ডারের সিগনেচার সহ মন্ত্রণালয়ের সিগনেচার ইয়া সিল মারা সহ।
Импровизация допустима только тогда, когда она основана на обучении, а не на эмоциях.
আর এই হচ্ছে আমার মেডেল।
Шестое предупреждение.
Осторожность важнее скорости.
এই হচ্ছে গিয়ে আমার মেডেল, যেটা কিনা আমি যখন শহরে যাব তখন আমি আমার ঠিক এই জায়গার মধ্যে এটা লাগাবো এবং মন্ত্রণালয়কে বুঝাবো যে আমি একজন বীর সৈনিক ছিলাম, তাদের জন্য জীবন বাজি রেখে যুদ্ধ করছি, সেটার প্রমাণ থাকবে আমার এই নিশানায়।
Спешка создает иллюзию эффективности, но чаще всего приводит к ошибкам. Лучше потратить лишнюю минуту на оценку обстановки, чем секунду на необдуманное действие, за которое придется платить слишком высокую цену. Седьмое. Не недооценивайте противника. Он может быть слабее численно, но сильнее терпения.
সেনাবাহিনীতে এসে যেটা আমার প্রাপ্য সেটা আমি পেয়ে গেছি।
Он может быть тише, но внимательнее. Он может ждать именно тогда, когда вы решите, что опасность миновала.
তবে আপনাদের ভালোবাসা আমাকে অনেক
Никогда не расслабляйтесь полностью, даже после выполнения задачи, даже в момент кажущегося затишья.
অনেক অনুপ্রেরণা যোগাইছে। আরেকটা কথা আমি আপনাদেরকে বলি, বাংলাদেশের তরুণ সমাজ, আপনারা কখনোই কোনো যুদ্ধ অংশগ্রহণ করবেন না।
История войн учит одному. Большинство потерь происходит тогда, когда бдительность ослабевает.
যুদ্ধ খুবই ভয়াবহ, খুবই মারাত্মক, বুঝতে পারছেন?
Восьмое предупреждение. Защита жизни. Жизнь товарища – это приоритет.
এই এটার যে বিস্তারিত বর্ণনা দিয়ে শেষ করতে পারবো না।
Безрассудный риск ради показной смелости – не доблесть, а глупость.
তাই কখনোই কোনো কারণে টাকার লোভ হোক আর সম্পদের লোভ হোক, কখনো যুদ্ধ অংশগ্রহণ করবেন না, বিশেষ করে এই সেনাবাহিনীতে অংশগ্রহণ করবেন না, ঠিক আছে?
Настоящая сила солдата в умении сохранить себя и других для выполнения следующей задачи. Девятое. Ответственность за последствия. Каждое ваше действие имеет результат. Иногда мгновенный, иногда отложенный.
আমি অনেক মৃত্যু থেকে ফিরে আইছি, অনেক মৃত্যু দেখছি, সেটার উপর বিশ্লেষণ করে আমি আপনাদেরকে সঠিক সিদ্ধান্ত জানাইয়া দিছি।
Вы должны понимать, что война не заканчивается в момент выстрела. Она продолжается в судьбах людей, в памяти.